আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি অতটা ভালো নাই, হ্যাঁ পরে বলি আলহামদুলিল্লাহ, কারণ আমার মনটা ভীষণ খারাপ। আমি দুই দিন ধরে ভিডিও দিই না, কারণ আমার ছোট বোন অনেক অসুস্থ। সবাই দোয়া করো আমার ছোট বোনের জন্য, মনির জন্য। ছোট মনি অনেক অসুস্থ। তোমাকে সবাই দ্বারা দোয়া চাই যে আমার ছোট বোন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অসুস্থ বলতে আজকে পাঁচ ছয় দিন ধরে জ্বর আহে, জ্বর কোনো কমে না, সাইডা সাইডা জ্বর আহে। পরে কালকে বলে দে গেটি গুটি ভাঙ্গা ভাঙ্গা আহে ব্যথায়। পরে যে রক্ত পরীক্ষা করছে, ব্লাড পরীক্ষা করছে, এরপর বলে ধরা খাইছে, এই যে কি টাইফয়েড জ্বর ধরা খাইছে। তাই টাইফয়েড জ্বর একটা ভয়ঙ্কর এসব জ্বর। কারণ সবাই বলবো যে সবাই দোয়া করবো আমার বোনের জন্য। আর কেউ ফালতু কমেন্ট করো নাই যে অনেকে আমি এত মানা করি, এরপর ওই কিছু কিছু ফেক আইডি দিয়ে একটা মানুষ এই ফালতু কমেন্ট করে, আমার মনটা ভীষণ খারাপ। আমি সবার ভিডিও দেখতে পারি না, দু একজনের ভিডিও দেখি, কারণ আজকে দুই দিন ধরে মনে আমি ভাতই খাই না, আজকে তো ভাত পাকেই করি না। একজনে কমেন্ট করে কি ফালতু কমেন্ট করে, অনেক ভাইয়ারা বলে যে আপু তুমি মুসলমানি নিয়ে আর ভিডিও বানাইবে না। এইসব ফালতু মানুষের কালে কইলেও ধরে নেয় এমন বেহায়া। হেরা এইসব কমেন্ট কইরা মোবাইল বইরাত হয়, বিশ্বাস করো আমার মনটা ভীষণ খারাপ। এইসব কমেন্ট দেখলে আমার শরীরটা আরও জ্বলে। তো বলবো সবাই আমার বোনের জন্য দোয়া করো একটু, যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর যে কোনো ক্ষয়ক্ষতি না হয়। কারণ অনেকগুলো সুই দিছে, চোদ্দটা সুই দেওয়া লাগবো, এরপর তো ওষুধ তো আছে এর লাগে। আর যদি তোমাকে এর মধ্যে যদি কাউ জানো যে তোমাকে কেউ রয় যে কোন জিনিস খাইলে তাড়াতাড়ি সুস্থ হয়, মানে শরীরে শক্তি পায়, একটা ভালো লাগে, এরকম যদি কেউ জানো হলে একটু আমার কমেন্ট করে জানাও প্লিজ। কারণ আমি এই অসুখের এইসব বিষয়ে, অসুখ বিসুখের এইসব বিষয়ে আমি কিছু বুঝি না। যেহেতু তোমাকে বলছি, তোমরা যদি কেউ হয় এরকম আগে পরে তোমাকে কেউ রয় বা জানতে পারো যে এই জিনিসটা খাইলে ভালো হয়, মানে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, তাহলে আমার কমেন্ট করে বললো। হ্যাঁ? আর এটা তো একটা ভয়ঙ্কর রোগ, এতে সবাই জানো যে এই টাইপের জ্বর এটা একটা খারাপ, এই জ্বর ভালো না। তো আমাকে ফ্যামিলিতে কেউ রয় না, আল্লাহ পাক দিয়েছে আমার বোনেরে, জানি না। সবাই দোয়া করবা। আমার মনি কলেজে পড়ে, কারণ আয়ে পড়ে, অত বয়সও না, একবারে কম বয়স, ছোট হয়ে পড়ো। আলহামদুলিল্লাহ অনেক ভালো আমার মনি, সবাই দোয়া করবা।